নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আমি আজকে তোমাদের আবার অতি পরিচিত একটা বিষয় নিয়ে বলতে চলেছি। যাই হোক, আমার টপিকটা দেখে তো বুঝতেই পেরে গেছো কি নিয়ে আমি আলোচনা করব। প্রথমে তোমাদের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেককে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, এই কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই যে প্রত্যেকের বাড়িতে আমার টপিকটা হলো যে এই শঙ্খ, শঙ্খ সম্বন্ধে আবার বলবো। শঙ্খ বাড়িতে রাখার সঠিক নিয়ম কি? বাড়িতে শঙ্খ রাখার সঠিক নিয়মটা আবারও বলবো কি, এই সম্বন্ধে আমি বলতে চলেছি। দেখুন, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, বাড়িতে প্রত্যেকের হিন্দু সনাতনী ধর্মে প্রত্যেকের বাড়িতে শঙ্খ আছে। সেই শঙ্খটা কিভাবে রাখতে হয়? বাড়িতে কিন্তু যেমন তেমন করে শঙ্খ রাখতে নেই। শঙ্খ বাজানো শঙ্খ, পানীয় শঙ্খ, পানি শঙ্খ, এগুলো সঠিক উপায়ে রাখলে বাড়িতে কিন্তু মঙ্গল নেমে আসে। এই শঙ্খ রাখার কিন্তু বিশেষ নিয়ম আছে, কিভাবে শঙ্খ ঠিক করে রাখলে বাড়িতে মঙ্গল নেমে আসবে। আসলে সমুদ্রকে বলা হয় রত্নাকর, রত্নের আকার এই শঙ্খ সমুদ্র থেকে পাওয়া গেছে, সেই কারণে শঙ্খের অদ্ভুত গুরুত্ব আছে। কোনো কোনো শঙ্খ আছে, সেই শঙ্খের মধ্যে লক্ষ্মী দেবী বাস করা হয় মনে করা হয়। সেই শঙ্খ গৃহের জন্য ভালো এবং কোন শঙ্খ গৃহের জন্য প্রশস্ত নয়, কেমন করে রাখলে বাড়িতে অমঙ্গল হতে পারে, শঙ্খ বাজানোর নিয়ম কি, তাহলে এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের জীবনটা একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি করে দেয়। এখন আলোচনা করব যে পজিটিভ ভাইব্রেশন কিভাবে আলোচনা করব। তাহলে শঙ্খ নিয়ে কথা বলবো পরপর কয়েকটি কথা। শঙ্খচূড়ের সঙ্গে এই শঙ্খে রিলেট করা হয়, যাকে মারতে তো উদ্যত হয়েছিল মহাদেব, দেবাদিদেব মহাদেব, কিছুতেই মারতে পারছিলেন না শঙ্খচূড়কে। বৃন্দা দেবী অবশেষে তার স্ত্রী শঙ্খচূড়ের স্ত্রীকে সতীত্ব নষ্ট করলে তবেই শঙ্খচূড়কে মারা যাবে। এবং বিষ্ণু তখন ছদ্মবেশ ধরে শঙ্খচূড়কে হত্যা করালো এবং বৃন্দা দেবী সতীত্ব নষ্ট করলো, তারপরেই সতীত্ব নষ্ট করা গেল। তাহলে প্রচন্ড রেগে গেলেন বৃন্দা দেবী, তুমি আমার সঙ্গে এইভাবে ছলনা করেছো, আমার শক্তি হরণ করেছ, তুমি পাথর হয়ে যাবে, শালগ্রাম শিলা পরিণত হলো শেষে। তাহলে শঙ্খ, বিষ্ণু এবং শালগ্রাম শিলা একসঙ্গে রাখলে একটা মহাশক্তি উদ্ভব হয়। এটা হচ্ছে পুরাণের গল্প, এগুলো সব মনে করা হয়। যাই হোক, আমাদের এই মহাশক্তি এখন বাড়িতে যে শঙ্খ, শঙ্খের মধ্যে তো লক্ষ্মী থাকে, আগেই বললাম, এটা একটা গল্প। শঙ্খ যে লক্ষ্মীর প্রতীক, এটা কিভাবে চিনবে? শঙ্খটাকে সব সময় যেটা বাজানোর দিক, সেই দিকটা নিজের দিকে ধরতে হবে এবং ফাঁপা অংশটা কোন দিকে আছে, বাঁ দিকে, যেটা খোদল অংশ বাঁ দিকে আছে না ডান দিকে। তাহলে বাঁ দিকের খোদল অংশ অংশটাকে বামাবর্তী, ডান দিকের খোদল অংশটাকে দক্ষিণাবর্তী শঙ্খ বলা হয়। তাহলে যে শঙ্খ বাজানো হয় সাধারণত বামাবর্তী শঙ্খ, এটি একটু ন্যাদুস নদুস বেশ বড় সাইজের, এটা বাঁ দিকে খোল আছে, এটাই দেখতে পাবে। আবারও দক্ষিণাবর্ত শঙ্খটা ডান দিকে, এটা দক্ষিণাবর্ত শঙ্খকেই মনে করা হয় লক্ষ্মী বাস করে। এই দক্ষিণাবর্ত শঙ্খই শ্রী বিষ্ণুর হাতে ছিল। এই দক্ষিণাবর্ত শঙ্খকে রাখা হয় একটি লাল বস্ত্র রেখে, এতেই বলা হয় লক্ষ্মীর শঙ্খ। লক্ষ্মীর ঝাঁপির মধ্যে বা ধান্য লক্ষ্মীর মধ্যে রাখা হতো এই দক্ষিণাবর্ত শঙ্খ রাখা হতো আগেকার দিনে, এখন কজনের বাড়িতে আছে জানি না। তাই দক্ষিণাবর্ত শঙ্খিকে শঙ্খকে মা লক্ষ্মীর প্রতীক বলে মেনে নেয় এবং মানুষ এখন দক্ষিণাবর্ত শঙ্খকে ভীষণভাবে পূজা করছে। আর বামাবর্তী শঙ্খ এটা বাজানোই হয় পুজোর সময়, এটা পুজো করা হয় না। এছাড়া অনেক রকম শঙ্খ আছে। গণেশ শঙ্খ সৌভাগ্য, সমৃদ্ধি এবং যশ বৃদ্ধি করে এই গণেশ শঙ্খ। আরও একটি শঙ্খ আছে লক্ষ্মী নারায়ণ শঙ্খ, অত্যন্ত সুন্দর দেখতে। এগুলো সব দেখা যায় ইউটিউবে। তা খুব সুন্দর বাজানোর আওয়াজটাও খুব সুন্দর। লক্ষ্মী নারায়ণ শঙ্খ, গরুর শঙ্খ, গাগুলো কিন্তু কাঁটা কাঁটা হয়। অনেকে এটাকে পাঞ্চজন্য শঙ্খ বা পঞ্চজন্য শঙ্খ বলে, কিন্তু এটা পঞ্চজন্য শঙ্খ নয়। অনেকে বলে কাঁটা কাঁটা শঙ্খগুলো বাড়িতে রাখা অশুভ, কিন্তু কখনোই নয়। কাঁটা কাঁটা শঙ্খ রাখাও খুব শুভ। অবশ্য মহিলা শঙ্খ যেন না হয়, মহিলা শঙ্খটা গা আবার খসখসে হয়, কাঁটা কাঁটা হয়, তাই বলবো কখনো ময়লা শঙ্খ যেন বাড়িতে না থাকে। শঙ্খ মাত্রই শুভ। এখন কতগুলো প্রচলিত প্রবাদ আছে, নিয়ম আছে, সঠিক নিয়ম আছে কিভাবে শঙ্খ রাখা হবে। তাহলে প্রথম নিয়ম হচ্ছে শঙ্খ কখনো মাটিতে রাখবে না। আবারও বলবো, শঙ্খ মাটিতে রাখলে যে বাঁধন ক্ষমতা সেটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং ভঙ্গুরও হয়ে যায়। তাহলে মাটিতে কখনো শঙ্খ রাখবে না। আর দুই নম্বর হচ্ছে দুটো শঙ্খ পাশাপাশি কখনো রাখবে না। এটা শঙ্খের সাধারণত পরিচর্যার জন্য, কাছাকাছি রাখলে পাশাপাশি ঠেকাঠেকি হতে হতে ভঙ্গুর হয়ে যেতে পারে। দুটো একই শঙ্খ, যেমন দুটো বামাবর্তী বা দুটো দক্ষিণাবর্ত পাশাপাশি কখনো রাখবে না, বা পানি শঙ্খ কখনো পাশাপাশি রাখবে না। যে গৃহে দুটি একই শঙ্খ থাকে সেখানে ঝগড়াঝাটি কখনো ছাড়ে না সেই গৃহে। তাহলে এখন শঙ্খ বাড়িতে কটি রাখা উচিত? আমি বলবো দুটি, একটি বামাবর্তী অপরটি দক্ষিণাবর্তী, দুটো সম্পূর্ণ একটু আলাদা আলাদা জায়গায়। তাহলে আর একটা হচ্ছে পানীয় শঙ্খ, এটা পুজোর ক্ষেত্রে লাগে। এটা বাঁদিকেই সাধারণত খোদল থাকে, কিন্তু এটা বাজানো যায় না। শাস্ত্র আছে যে শঙ্খটা মুখ দিয়ে বাজানো যায় না সেটা কখনো পুজোয় ব্যবহার করা যায় না। তাহলে পুজোয় কখনো ব্যবহার করা যাবে না কোন শঙ্খ যেটা মুখ দিয়ে বাজানো যায় না। এরপর আসছে আমাদের আরো কতগুলো নজর রাখা উচিত শঙ্খ সম্বন্ধে, যেটা হচ্ছে শঙ্খ আরো অনেক কথা বলার আছে। পানীয় শঙ্খ তো বাজানো যায় না। পানীয় শঙ্খকে জল দিয়ে ফুল দিয়ে পুজো করতে হয়, আরতি করতে হয়। এই শঙ্খের জল কিন্তু অতি পবিত্র। এই পানীয় শঙ্খকে জল দিয়ে এবং ওর মধ্যে আতপ চাল দিয়ে যদি পুজো করা হয়, দেবতার উদ্দেশ্যে এই জলটা দেওয়া হয়। এগুলো কিন্তু প্রত্যেকের মাথায় রাখা উচিত। শঙ্খের জল দিয়ে স্নান করলে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এগুলো কিন্তু পুরোটাই সত্য এবং চিরন্তর শাশ্বত। মুক্ত শঙ্খ একটি আছে, সেই শঙ্খটা মানে গাটা মণিমাণিক্যের মতো মুক্ত যেমন গ্লেজ দেয় সেই রকম মুক্ত শঙ্খ।
সরকার তো এখন বারণ করে দিয়েছে, সমুদ্র থেকে সংগ্রহ করতে দেয় নাই মুক্ত শঙ্খকে। তাই শঙ্খ বাজানো বা উলুধ্বনি এইগুলো সম্বন্ধে একটু কথা বলবো। শঙ্খ ধ্বনি আমাদের বঙ্গদেশের রমণীদের কালচারের সঙ্গে জড়িয়ে গেছে। এগুলো তো আছেই, আসবে এবং এসে এসেছে এই যুগ যুগান্তর ধরে। তাহলে শঙ্খধ্বনি কবার করা উচিত। যিনি গৃহে শঙ্খ বাজাবেন তিনি অন্তত শুভ সূচনা হয়। শঙ্খর ধ্বনি যত দূর যাবে তত দূর পজিটিভ এনার্জি আসবে বাড়িতে, গৃহের মধ্যে। এই যে যুদ্ধের সময় শঙ্খ বাজাতে হতো, রণধ্বনি শঙ্খ তীব্র ফুৎকারে নাদে বাজে এবং দীর্ঘক্ষণ ধরে এই রণধ্বনি বাজানো হয়। গৃহে কিন্তু বাজাবে মিডিয়াম, অনেকক্ষণ ধরেও নয়, আবার খুব সামান্য ফু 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 এক ফুয়ে তিনবার বাজানো হলো, এটাও কিন্তু শুভ নয়। নাতিরস্য নাতি দীর্ঘ মধ্যম আকারে শঙ্খটা বাজাও এবং তিন দিকে মুখ করে তিন দেবতাকে উদ্দেশ্য করে শঙ্খটা বাজাও। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে উদ্দেশ্য করে এই শঙ্খটা বাজানো হয়। সকাল সন্ধে দুবেলায় শঙ্খ বাজানো অতি শুভ। শঙ্খ কিন্তু তিনবার ফুৎকার দিয়েই বাজানো হয়। এবার অনেকেই প্রশ্ন করেছে যে শঙ্খ তিনবার কেন বাজানো হয়, তাদের জন্য বলবো ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে সৃষ্টি, স্থিতি এবং প্রলয় এদের এনাদের উদ্দেশ্যে তিনবার শঙ্খ বাজানো হয়। তাহলে যিনি পালন করছেন, যিনি আমাদের যে কোনো কাজে তাদের ছাড়া আমাদের হয় না। পালনকারী, রক্ষণকারী এবং সংহারকারী এই তিনজনের উদ্দেশ্যে শঙ্খ বাজানো হয়। এগুলোই মানে আমরা কিন্তু প্রত্যেকে তাদের স্মরণ করি। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ছাড়া কোনো শুভ কাজই গৃহে হয় না। তাই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে স্মরণ করেই আমরা এগোবো আগামী দিনে বা সামনের জীবনে। তাই ত্রিদীপকে শঙ্খ বাজানো হয়। বিয়ে, তারপরে অন্নপ্রাশন, যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে তিনবার শঙ্খধ্বনি বাজানো হয়। ত্রিদেবকে সোজা কথা আহ্বান করা হয়। যুদ্ধের শঙ্খধ্বনি একরকম, আহ্বানের শঙ্খধ্বনি একরকম। এবার শঙ্খ রাখার নিয়মটা এবার বলবো। শঙ্খ রাখার ক্ষেত্রেও কিন্তু শঙ্খ ব্যবহারের পর অবশ্যই জল দিয়ে ধুয়ে রাখো। শঙ্খ কখনো এঁটো, মুখ দিয়ে তো এঁটো হয়ে গেছে, সেটা কখনো রাখবে না। তাহলে প্রাচীন কাল থেকে মানে মানুষ কি করত, কাঠের ওপরে রাখতো যাতে আর্থিং না হয়, শঙ্খের অন্তর্নিহিত যে শক্তি সেটা চলে গেলে শঙ্খটা ভঙ্গুর হয়ে যাবে। এবার শঙ্খ শঙ্খ পুরনো হয়ে গেলে কিন্তু ভঙ্গুর হয়ে যায়। তাই প্রত্যেককে বলবো শঙ্খ মানে দানির ওপরে রাখো, এ বিষয়ে অবশ্যই কিন্তু নজর দেবে, শঙ্খ যেন ভঙ্গুর না হয়ে যায়। আর অনেকেই পুজোর ঘরে শঙ্খ রাখে, যেহেতু সিঁদুর, অনেক রকম হলুদ, অনেক রকম ফোঁটা দেয়। আমার মনে হয় এটা করা উচিত নয়। শঙ্খর যে শ্বেত শুভ্র রং, ওইসব মাখালে শঙ্খের শ্বেত শুভ্র রংটা নষ্ট হয়ে যাবে। শঙ্খে লক্ষ্মী বাস করে, আর লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন এই রকম জায়গায় বাস করে। লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে ভালোবাসে। তাই প্রত্যেককে বলবো আবারও এইগুলো নজর দেবে বা সতর্ক থাকবে এইগুলো থেকে। আর প্রত্যেককে বলবো জীবনে সুস্থ থাকতে পারো, ভালো থাকতে পারো, সেই কারণেই এই নিয়মগুলো, এই যে প্রাচীনকালে নিয়মগুলো বানানোর উদ্দেশ্য প্রত্যেকে যাতে ভালো থাকো তোমরা। তাই এটা পুরো উড়িয়ে দেবো না নিয়মটা, কিছু কিছু নিয়ম আমাদের জীবনের জন্যে দরকার। তাহলে আবার অনেকে বলে শঙ্খ কি গিফট দেওয়া যায়? শঙ্খ একটা বিশেষ জিনিস, লক্ষ্মীর প্রতীক যেটাকে বলা হয়, অবশ্যই গিফট দেওয়া যায়। তবে বৃহস্পতিবার কখনো দিও না, বৃহস্পতিবার মা লক্ষ্মীর রূপ বলা হচ্ছে শঙ্খকে। তাই আগেকার দিনে তো সবাই সমুদ্রতে বেড়াতে গিয়ে, কন্যাকুমারী, আমেরিকা এসব যারা বেড়াতে যেত সেখান থেকে শঙ্খ এনে গিফট দিত। এখন তো অনেকে বলে শঙ্খ বাজাতে পারি না, কিন্তু ওই ঐতিহ্যকে বজায় রাখার জন্য শঙ্খের ফুৎকার দাও, উলুধ্বনি বাজাও, এগুলো আমরা যাতে রক্ষা করতে পারি এই ঐতিহ্যকে, সংস্কৃতিকে, এগুলো অবশ্যই মেনে চলা ভালো।
আর সংস্কৃতিকে আবারও বলবো, আমরা সবাই মিলে একজোট হয়ে রক্ষা করি, পুরো উড়িয়ে দিও না এই নিয়মটাকে। তাহলে কোনো কিছু যদি এই জিনিসটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে ছড়িয়ে দাও। তোমাদের প্রত্যেকের আমি শুভ কামনা করি, ভালো কামনা করি এবং প্রত্যেকে ধনীময় হোক এই চিন্তা ভাবনা করে আমি এখানে আরো কথা একটু বলবো। শিব পুজোয় শঙ্খ কি বাজানো যায়? কখনো শিব পুজোয় শঙ্খ বাজাবে না, বা পানি শঙ্খে জল যেন কখনো মহাদেবের কাছে না লাগে, এটা সবসময় সতর্ক থাকতে হবে। তাহলে শঙ্কর নিয়ম এবং নিষেধও বলে দিলাম। এই যে শঙ্খ মহাদেবের কাছে রাখা হয় না বা বাজানো হয় না কেন? শঙ্খচূড় নামক অসুরকে বধ করেছিল মহাদেব, তাই শঙ্খ মহাদেবের পুজোয় লাগে না। তাই শঙ্খর অনেক নিয়ম আছে, নিয়মগুলো মানো এবং অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করো। শঙ্খকে রেগুলার পুজো দাও, শঙ্খের মধ্যে জল দিয়ে রাখো যাতে অন্য কোনো পোকামাকড় শঙ্খের মধ্যে যেন না ঢুকে যায়। তাই নিয়ম হচ্ছে শঙ্খের মধ্যে জল দিয়ে রাখা। শঙ্খকে অবশ্যই অভিষেকও করানো যায় দুধ দিয়ে। এই শঙ্খের জল অতি গুরুত্বপূর্ণ, সংসারে শুভ লক্ষণ হয় এবং পজিটিভ এনার্জি ঢোকে, নেগেটিভ এনার্জি দূরে চলে যায়। এই রকম শঙ্খ যদি বাড়িতে থাকে। তাহলে শঙ্খ সম্বন্ধে আবারও বললাম, কিন্তু মহিলা শঙ্খ, মহিলা শঙ্খ থেকে সাবধান, কখনো যেন মহিলার শঙ্খ বাড়িতে কেউ রেখো না, তাহলে সংসার পুড়ে একেবারে ছাই হয়ে যাবে। তাই মহিলা শঙ্খ আমি বলে দিয়েছি সম্বন্ধে, মহিলা শঙ্খ সম্বন্ধে, মহিলা শঙ্খটা কেমন কিরূপ আমার ভিডিওতে লিঙ্ক দেওয়া থাকবে, জেনে নিও মহিলা শঙ্খটা কেমন। তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা। অবশ্যই অনেককে শেয়ার করো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করো।